আমরা একটু পূর্ণিমার মায়ের ধারবানটা দেখি। মাশাআল্লাহ, সেই রকম বাচ্চা পূর্ণিমা, পূর্ণিমার মাও পূর্ণিমার মতোই নাকি?
মা
<laughs> আহ, না, না, আহ, বালতিটা পাল্টে নেওয়া হচ্ছে।
পাল্টে পাল্টে
দর্শক দেখতে পাচ্ছেন পূর্ণিমার মায়ের দুধ দেখানোর চেষ্টা করছি আমরা।
সকালবেলা তেরোটা, সাড়ে তেরোটা, বারোটা নিচে পাবেন। আমি
সকাল সকালবেলা বারো তেরো এরকম থাকবে, এই তো? আচ্ছা, এখনো।
এখন গাভিন হইতে তাও, আর গাভিনও ভেঙে গেলে তাই আমি
আচ্ছা, আহ, দর্শক এই গাভীটা বিশাল একটা বাচ্চা, নাম পূর্ণিমা, অসাধারণ বাচ্চা এবং প্রেগনেন্ট গাভী, রানিং দুধ, রানিং দুধও আপনারা আঠারো, সতেরো, আঠারো বা উনিশ পাবেন ইনশাল্লাহ।
গ্যারান্টি। কত বারো বিশ পাইব হেনে করে দিতে আঠারো হ্যাঁ
ও বিশ পাইবো, আঠারো উনিশ বলছে। আচ্ছা, আপনারা ধারবান দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক ধারবানটা খুবই চমৎকার ধারবান, অসাধারণ ওলান পালান মাশাআল্লাহ।
আমরা ভাই খাও কথা করে কোনোটাই বিক্রি করবো না, দুধ যা আছে তাই বলুন, গাই যা আছে তাই বলুন।
আচ্ছা,
দামে ভাই দশ টাকা কম বেশি এটা বড় কথা না, দুধ যা আছে তাই বলুন। দরকার হলে প্রমাণ দেখাবো আপনার, দুই এক লক্ষ কাস্টমারের প্রমাণ দেখাবো যে আমার গায়ে নিয়ে কেউ ঠকছে কিনা। আমার গায়ে নিয়ে আজ পর্যন্ত কেউ ঠকবো না আশা করি। আমি ভাই অশিক্ষিত মানুষ, আমি কথা ওইভাবে সাজায় বলে পারি না ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
তবে একটা জিনিস, আমার গাভীতে নিবেন ঠকবেন না আশা করছি, জিতবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
গাভী চিনি ভাই, গাভী চিনি, গাভী চিনে গাভী লালন পালন করি, গাভী চিনে তারপরে লালন পালন করি। এই যে গাভী আপনার দেখাইতেছে যে পূর্ণিমা মায়ের একটা খালি গাভীর দাম আছে দুই লক্ষ টাকা, এই বাছুরটা এখনো নব্বই হাজার টাকা দাম করে।
আচ্ছা,
তাহলে মনে করেন যে এই কয় টাকা দাম বেশি চাইছি আর কয় টাকা কম চাইছি। এমনও দিছি
মানে গাভীটা কত চাইছেন? খালি গাভী, খালি গাভী,
খালি গাভী, খালি গাভী ভাই দুই লক্ষ টাকা দাম চাইছি কালকে একজন আমার বাড়ির।
খালি গাভী দুই লক্ষ টাকা।
হ্যাঁ, এখন দুই লক্ষ টাকা দেয় খালি বাচ্চাটা নব্বই হাজার টাকা কাস্টমার আছে চারজন।
তারপরে বাচ্চাটা কত বলছে? চারজন, নব্বই হাজার, দুই লাখ, দুই লাখ নব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি দেই না বুঝছেন, বাছুরটা আমলাই বল মান নিগা দুধ আছে এখনো মনে হয় আঠারো উনিশটা দুধ আছে মনে হয়।
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক গাভীটা যদি দিয়ে দিয়ে দিই তাহলে বাচ্চাটা আমলাইবো।
হ্যাঁ,
আর গাই বাচ্চা যদি এক জায়গায় দেই একটা লোকে দেই, হ্যাঁ পালবো একখানে, আমলাইবো না, কেউ অভিশাপ করবো না। দুধ তারপরে ভাই এক কেজি কম বেশি সেটা বড় কথা না, কিন্তু যেই নেই হ্যাঁ ঠকবো না। বীজ দেওয়া আছে, যদি আল্লাহ করলে লাইগা যায় তার পাম্পা।
একের ভেতরে অধিক দর্শক। আর সাথে পূর্ণিমা তিন মাসের, আহ নিঃসন্দেহে দুধ ছাড়লে দেড় লক্ষ টাকা দাম হবে। গাভী গাভীর বডিটা দুই লক্ষ টাকা অনায়াসে মাংস হবে এবং সাথে আঠারো উনিশ লিটার দুধ প্লাস প্রেগনেন্ট, একের ভেতরে অধিক মার্শাল্লাহ।
দেড় লক্ষ টাকা দিবে চাইব না অনেক মানুষ।
আহ এটা নিঃসন্দেহে যারা নেবেন তারা কখনো ঠকবেন না, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। অনেকে হয়তো বলবেন যেটা চাপাবাজি, আসলে দর্শক চাপাবাজি না, আমি চাপাবাজি করতে পছন্দ করি না। দেখতে পাচ্ছেন যেটা ভালো সেটা ভালো বলতে হবে। হুম।
ধন্যবাদ।